প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি বিপ্লব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমি আপনাদেরকে এখন জানানোর চেষ্টা করব একটি গরুকে কি পরিমাণ লবণ খাওয়াবেন এবং কোন সময় থেকে লবণ খাওয়ালে ভালো হয়। সেক্ষেত্রে আপনারা মনে রাখবেন, আপনার গরুর ওজন যদি 100 কেজি হয় লাইভ ওয়েট, সেক্ষেত্রে 20 থেকে 30 গ্রাম লবণ আপনারা খাওয়াতে পারবেন। এবং গরুর ওজন যদি 150 কেজি হয় সেক্ষেত্রে 30 থেকে 40 গ্রাম লবণ খাওয়াতে পারবেন। গরুর ওজন যদি 200 কেজি হয় সেক্ষেত্রে আপনারা লবণ খাওয়াতে পারবেন 40 থেকে 50 গ্রাম। এবং আপনার গরুর ওজন যদি 250 কেজি হয় সেক্ষেত্রে লবণ খাওয়াতে পারবেন 50 থেকে 60 গ্রাম। যদি গরুর ওজন 300 কেজি হয় সেক্ষেত্রে লবণ খাওয়াতে পারবেন 60 থেকে 70 গ্রাম। গরুর ওজন যদি 350 কেজি হয় বা এর মধ্যে হয় সেক্ষেত্রে 70 থেকে 80 গ্রাম লবণ খাওয়াতে পারবেন। গরুর ওজন যদি আপনার 400 কেজি হয় সেক্ষেত্রে আপনার লবণ খাওয়াবেন 80 গ্রাম থেকে 90 গ্রাম এবং এর বেশি অর্থাৎ 450 কেজি প্লাস যদি হয় সেক্ষেত্রে 90 থেকে 100 গ্রাম লবণ প্রতিদিন খাওয়াতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, যদি গরুর ওজন 100 কেজির নিচে হয় সেক্ষেত্রে কি করবেন? যে গরুর ওজন 100 কেজির নিচে সেগুলোকে মোটামুটি বাছুর গরু হিসাবে গণ্য করা হয় এবং এই গরুর ক্ষেত্রে লবণ খাওয়ানোর ক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। যদি 50 কেজির মধ্যে গরুর ওজন হয়ে থাকে বাছুর, সেক্ষেত্রে 10 থেকে 15 গ্রাম প্রতিদিন লবণ খাওয়াতে পারবেন। আর যদি 70 কেজির আশেপাশে হয় সেক্ষেত্রে 15 থেকে 20 গ্রাম এবং 90 কেজির ঘরে যদি হয় সেক্ষেত্রে 20 থেকে 25 গ্রাম। তবে লবণ খাওয়ানো গরুর ক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন। লবণ যদি অতিরিক্ত হয় সেক্ষেত্রে গরুর ডায়রিয়া হতে পারে, পানি ঘাটতি ঝুঁকি হতে পারে। সেক্ষেত্রে আপনারা যখন লবণ খাওয়াবেন গরুকে একবারে না খাওয়ায় খাদ্যের মাধ্যমে মিশ্রণ করে যতবার খাবার খাওয়াবেন সেক্ষেত্রে ততবার লবণ খাওয়ানোর চেষ্টা করবেন। এবং একটি গরুকে মূলত দিনে 3বার খাবার খাওয়ানো উচিত। সেক্ষেত্রে আপনারা মনে রাখবেন সকাল 8টার মধ্যে একবার খাবার দিবেন, দুপুর 1টার মধ্যে একটা খাবার দিবেন এবং সন্ধ্যা 6টার সময় একটি খাবার দেবেন। এভাবে যদি আপনারা নিয়ম মেনে গরুকে লবণ খাওয়ান তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। অন্য অন্য খাবারের পাশাপাশি লবণের অবশ্যই গুরুত্ব আছে। আমরা যারা গরু পুষি অনেকেই গরুকে লবণ খাওয়াতে হয় সে বিষয়টা জানি না, তবে আপনারা এই বিষয়গুলো সবসময় মাথায় রেখে খাওয়াবেন এবং যেখানে গরু রাখবেন সে জায়গাগুলো অবশ্যই পর্যাপ্ত রাখবেন। এবং একটি উপযুক্ত গরুর জন্য 45 থেকে 50 বর্গফুট জায়গার প্রয়োজন হয়।
এবং পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস চলাচলের ব্যবস্থা রাখবেন এবং সম্ভব হলে প্রতিদিন গরুকে গোসল করাবেন এবং গরু রাখার যে জায়গা গোয়ালঘর, সেই জায়গাটা প্রতি সপ্তাহে কমপক্ষে 3 বার পরিষ্কার রাখবেন। এই সমস্ত বিষয়গুলো যদি মেনে লবণ খাওয়ান তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ। যদি এই জাতীয় আর কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই জানানোর চেষ্টা করব। ভালো থাকবেন।